শোনো, আমরা কিন্তু খেয়ে ফেলেছি, তুমি কি খাবে বলো?
না না না, আমি আমি কিছু খাবো না।
আরে বাবা, একটা রেস্টুরেন্টে এসেছো, খাবে না কেন? আচ্ছা ঠিক আছে, খেও না, তবে বিলটা কিন্তু তোমারই দিতে হবে। ভ্যাট সহ চৌত্রিশশো।
সাতশো সত্তর টাকার মতো।
ইস, এত নোংরা কেন ওর টাকা? জানতাম। আচ্ছা তুমি তো আবার কিনে খেতে পারবে না। Very nice. কেমন ভালো লাগছে? টেস্টি? আরো খাবে? তাই তো না। Good boy. সব শেষ? আরো দেবো? আর খাবে? কেমন আছো শিহাব? আমাকে চিনতে পারছো তো?
চিনতে পারবো না কেন?
ব্লাড দেওয়ার সময় জানতে না যে আমি পেশেন্ট? জানলে ব্লাড দিতে না?
আমি অতটা অমানুষ না। জীবন বাঁচাতে গিয়ে শত্রু মিত্র কেন ভাববো? আমি তো মানুষ। অবশ্য তোমার চোখে হয়তো বা এখনো সামান্য চাষার ছেলে।
Really sorry.
আমি জানতাম এতটুকু বলার জন্য এসেছো। এরপরে যেটা বলবা সেটাও জানি। ব্লাড দেওয়ার জন্য, জীবন বাঁচানোর জন্য ধন্যবাদ, তাই তো?
সবাই ভালোবাসতে জানে না। হ্যাঁ, প্রেমে পড়াটা হয়তো বা সহজ। আমাকে কি এখনো আগের মতোই ঘৃণা করো?
আগেও সিন ক্রিয়েট করেছো, আজকেও সিন ক্রিয়েটই করছো। আসি।